কারবালার ইতিহাসটা কি? সহিহ বুখারীতে প্রথম খণ্ড পাঁচশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় একটি বর্ণনা এনেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যেটা বর্ণনা করছেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন যে উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিরাসিল হুসাইন ফাজুইলা ফি তাশতিন ফাজালা ইয়ানকুতু ওয়া ক্বালা ফি হুসনিহি শাইআ ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা আশবাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা মাখজুমান বিল ওয়াসমাতি। এটা হলো বুখারী এক নম্বর খণ্ড পাঁচশো তিরিশ নম্বর পৃষ্ঠা। হযরতে আনাস বর্ণনা করছেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে কুফার মসজিদে সে বসে আছে বারান্দায়। ধরে নেন আপনার রায়গ্রামের মসজিদ তার বারান্দা, তো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বসে আছে কুফার মসজিদের বারান্দায়। এখন কি হলো, হযরতে হুসেনের মাথাটা কেটে এইভাবে চুলটাকে ধরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনেতে আনা হলো। ফাজুইলা ফি তাসতিন, সেই মাথাটা একটা প্লেটে রাখা হলো। এই প্লেটে রাখার পরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে ছিল একটা ছড়ি। ফাজালা ইয়ানকুতু, সেই ছড়িটা দিয়ে কখনো নাকেতে ঢুকাই, কখনো কানের ফুটোতে ঢোকাই, কখনো এইভাবে গালে খুচা মারে, এইভাবে দিয়ে উল্টো পাল্টা ব্যঙ্গ করতে থাকে। হযরতে আনাস বলছে সেই দৃশ্যটা দেখার পর আমি আর সহ্য করতে পারলাম না। তার কারণ আমি এমন একজন সাহাবী, বাচ্চা বেলা থেকে আমি বিশ্ব নবীর দশ বছর খিদমত করেছি, আমি নবীজিকে দেখেছি হুসেনের ওই গালেতে নবীজি কত চুমু খেয়েছে। যে নাকে আজকে লাঠি গুজাগুজি করছো সেই নাকে বিশ্ব নবী কত চুমু খেয়েছে। যে কানের ফুটোতে লাঠি গুজাগুজি করছো সেই ফুটোতে কত বিশ্ব নবী মজাক করে আঙুল দিয়েছে, চুমু খেয়েছে। অতএব এই জায়গায় তুমি যে খুঁচা মারছো আর ব্যঙ্গ করছো আমার সহ্য হলো না। আমি তখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বললাম, কাকে নিয়ে ব্যঙ্গ করছো তুমি, কার শরীরে খুঁচা মারছো? কানা আসবাগাকুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি জানা আছে বিশ্ব নবীর ফ্যামিলিতে যত মানুষ আছে আহলে বায়াতদের মধ্যে নবীজির মুখমণ্ডলীর সাথে সব থেকে বেশি যদি কারো মুখটার মিল থাকে সেটা হচ্ছে হযরতে হুসেনের মুখ। আর সেই মুখটাকে নিয়ে তুমি ব্যঙ্গ করছো।
হযরত আনাস ইবনে মালিক বলছে, যখন হযরতে হুসেনের মাথাটা কেটে আনা গেল, ওয়াকানা মাখজুমান বিল ওয়াসমাতি, আমি দেখলাম তিনার দাড়িতে আর চুলেতে ওয়াসমা নামক গাছের পাতার খেজাব লাগানো ছিল। এটা হলো বুখারী। তার মানে এটা যদি আমরা মোটামুটি একটা বাংলা ট্রান্সলেশন করি তাহলে বুঝতে পারছি যে এই ঘটনার সম্পর্ক হচ্ছে কারবালার ইতিহাসের সাথে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদানু, মানে তুমি যেমন করবে তোমার সঙ্গে ঠিক তেমনই করা হবে। হযরতে হুসেনের মাথাটা কাটা হয়েছিল একষট্টি হিজরিতে, ঠিক তার পাঁচটি বৎসর পর ছেষট্টি হিজরিতে মুখতার সাকাফির নেতৃত্বে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সাথী সঙ্গীদের মাথা কেটে যে জায়গায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার মসজিদে বসেছিল ওই বারান্দাতেই মুখতার সাকাফি বসেছিল, তার সামনে সমস্ত মাথাগুলোকে এনে রাখা হলো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সাঙ্গপাঙ্গদের। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় খণ্ড দুশো আঠারো নম্বর পৃষ্ঠায়, যেখানে হযরতে হাসান হযরতে হুসেনের ফজিলতের কথা বর্ণনা করেছেন, সেখানে উনি একটা ঘটনা লিখেছেন, আশ্চর্যজনক ঘটনা, যে এই মাথাগুলো যখন মুখতার সাকাফির সামনে রাখা গেল, আল্লাহর তরফ থেকে একটা সাপ এলো। সাপ, সেই সাপটা ঘুরে ঘুরে মাথাগুলোর কাছে কাছে যায়, এই মাথা ওই মাথা ওই মাথা করে করে সর্বশেষে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাথার কাছে গেল। যাওয়ার পরে তার নাকের ফুটো দিয়ে প্রবেশ করলো, কিছুক্ষণ এই মাথার ভিতরে অবস্থান করলো, আবার বের হয়ে এলো, আবার ঢুকলো, অবস্থান করলো, বের হয়ে এলো, আবার ঢুকলো, আবার অবস্থান করে বের হয়ে এলো, তিনবার করলো। তারপরে সাপটা কোথায় উদাও হয়ে গেল। আমার ভাইরা, কারবালার সংক্ষিপ্ত ইতিহাসটা হচ্ছে এইটা। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন গোটা মুসলিম দুনিয়ার খলিফা। এখন উনার চিন্তা ভাবনা হলো যে খলিফা মারা যাওয়ার পর মুসলিম দুনিয়া একটা এত বড়, এরা খলিফা নিযুক্ত করতে গিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, এমনকি গৃহযুদ্ধ পর্যন্ত লেগে যায়। তাই আমি আমার মৃত্যুর পূর্বে একজন কাউকে খলিফা নিযুক্ত করে দেব, আমার পরে পরেই যে ওই গদিতে বসে যাবে। এটা উনি কেন চিন্তা করছিলেন? কারণ উনি যেন তেন সাহাবী নয় আর যেন তেন খলিফা নয়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি চল্লিশ হিজরি থেকে নিয়ে ষাট হিজরি পর্যন্ত কুড়ি বৎসর খলিফা হয়েছেন। তারও আগে কুড়িটা বৎসর বিভিন্ন রাজ্যের গভর্নর ছিলেন, মানে রাজ্যপাল ছিলেন। তাহলে এই চল্লিশটা বৎসরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতায় উনাকে ভাবাচ্ছিল। তাই উনি সমস্ত রাজ্যের গভর্নরদেরকে ডাকে একটা মিটিং করলেন। তিনি সেই মিটিংয়ে বললেন, ভাই আমি এটা ভাবছি কি করা যেতে পারে। সবাই রায় দিল যে স্যার, আপনার পরে আপনার ছেলে ইয়াজিদকে ওই গদিতে বসানো হোক। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বললেন যে দেখো, আমার ছেলে বলে তাকে বসাতে হবে এমনটি নয়, তবে তোমরা সবাই যদি একমত পোষণ করো তাহলে সেই সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি, কিন্তু আমার ছেলে বলে এটা করতে হবে এটা ব্যাপার নয়। কিন্তু সকলে যখন রায় দিল, এটাই সিদ্ধান্ত হলো যে আপনার মৃত্যুর পরে আপনার ছেলে ইয়াজিদ ওই গদিতে বসবে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে আপনারা আপনাদের এলাকায় রাজ্যে গিয়ে ইয়াজিদের নামে বায়াত শুরু করে দেন। এখন এই যে বায়াতের কাজ শুরু হলো, একটা পীর মুরিদি বায়াত হয়, এটাকে বলা হয় বায়াতুল খলিফা, খলিফা নিযুক্ত করার বায়াত। এই খলিফা নিযুক্ত করার বায়াত যখন শুরু হলো, তখন কুফার অনেক মানুষ বলল আমরা ইয়াজিদকে মানবো না, মদিনার অনেক মানুষ বলল আমরা ইয়াজিদকে মানবো না, মক্কার অনেক মানুষ বলল আমরা ইয়াজিদকে মানবো না। এই না মাননেওয়ালাদের মধ্যে মেন ভূমিকায় ছিল হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনারা বলল, না, ইয়াজিদকে আমরা মেনে নিতে পারবো না। এই খবর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালো। উনি মদিনায় গেলেন, যে মানুষরা বিদ্রোহ করছিল তাদেরকে ডেকে বোঝালেন। তাদের মধ্যে অনেকে, মানে অধিকাংশ, তারা হযরতে আমিরে মুআবিয়ার হাতে হাত দিয়ে ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করে নিল। এখন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এসেছেন, এই খবর পেয়েছেন হযরতে হুসেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ইনারা সপরিবারে মদিনা ছেড়ে মক্কায় চলে গেলেন। ওনার সাথে আমরা সাক্ষাৎ করব না এই উদ্দেশ্যে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কায় গেলেন ওনাদের সঙ্গে সাক্ষাৎ করতে। গিয়ে সাক্ষাৎ করলেন, গিয়ে বললেন, দেখেন গোটা মুসলিম দুনিয়া প্রায় সবাই ইয়াজিদকে মেনে নিয়েছে, আপনারা যদি কয়েকজন মানুষ মেনে না নেন তাহলে ইসলামের মুসলিম জগতের একটা বড় ক্ষতি হয়ে যাবে। আপনি কথাগুলো লক্ষ্য করে দেখেন, তিনি কিন্তু এ কথা বললেন না ক্ষমতার বলে যে তোমরা যদি না মানো তাহলে কিছুই যায় আসে না। না, তিনি বললেন মুসলিম দুনিয়ার অনেক বড় ক্ষতি হবে। হযরতে হুসেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বললেন না, এটা মেনে নেওয়া যায় না, মানতে পারছি না। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ, ফিরে এলেন, রাত্রিরে ঘুমাতে পারছেন না, কারণ তিনি চিন্তা করছেন আমার মৃত্যুর পরে একটা বড় অংশ বিদ্রোহ করবে এবং এজিদের বিরুদ্ধে তারা একজন প্রার্থী হিসাবে নিযুক্ত করবে হুসেনকে এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড় করাবে, দিয়ে একটা বিরাট ঝামেলা বেঁধে যাবে। তাই উনি চিন্তা ভাবনা করে, এজিদ থাকতো দামেস্কে, ওকে ডাকলো, তুমি এসো আমার কাছে। এজিদ এলো, আসার পরে তাকে বোঝালো, শোনো, আমার মৃত্যুর পরে তুমি যখন গদিতে বসতে যাবে অনেক মানুষ তারা তোমার প্রতিদ্বন্দ্বী হিসাবে হুসেনকে দাঁড় করাবে, তুমি যেন তাদের শানের খেলাপি কোনো কাজ করবে না। তারা হচ্ছে নবীর বংশধর, তাদের এই উম্মতের কাছে অনেক কিছু চাওয়া এবং পাওয়া আছে। এই ওসিয়ত তিনি তিনার ছেলেকে করলেন। এজিদ চলে গেল। এখন একষট্টি হিজরিতে, আপনার ষাট হিজরিতে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। ওনার ইন্তেকাল হওয়া মাত্র যেটা উনি ভেবেছিলেন সেটাই শুরু হলো। কুফার বহু মানুষ বলছে ইয়াজিদকে মানি না, মদিনাতেও বলছে মানি না। চারিদিক থেকে একটা আওয়াজ উঠছে, কুফার মানুষেরা দেড়শো থেকে দুশোটা চিঠি লিখলো, চিঠি দুটো থলিতে ভর্তি করে কুড়ি থেকে পঁচিশ জন প্রতিনিধি দিয়ে তারা হযরতে হুসেনের কাছে পাঠালো। তাতে লিখেছে, আপনি কুফাতে আসুন, আমরা আপনার হাতে বায়াত হতে চাই, আমরা ইয়াজিদকে মানব না। এই খবর যখন তিনি পেলেন তো তিনি চিন্তা করলেন, যাব না, না যাওয়াটা ঠিক হবে না। আগে তিনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে বলল, তুমি যাও, তুমি কুফার পরিবেশটা দেখো, যদি মনে করো যে পরিবেশটা ভালো আছে যাওয়া চলবে, তাহলে তুমি খবর দিলে আমি যাব।
হযরতে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন। যাওয়ার সাথে সাথে দেখছে, হায় আল্লাহ, একজন দুজন নয়, বারো হাজার কুফার মানুষেরা তারা হযরতে হুসেনের নামে মুসলিম ইবনে আকিলের হাতে হাত দিয়ে বায়াত হয়ে গেল। এই যে বায়াত হলো, তখন মুসলিম ইবনে আকিল এবার খবর পাঠাচ্ছে, ভাই আপনি তাড়াতাড়ি কুফাতে এসে যান, কুফার অলিগলি ঘুরে যেটা আমি পেয়েছি, এখানকার মানুষেরা আপনার জন্য পাগল। শুধু তাই নয়, আমার হাতে হাত দিয়ে বারো হাজার মানুষ তারা আপনার নামে বায়াত গ্রহণ করে নিয়েছে। এই খবর হযরতে হুসেন যখন পেলেন, তিনি এবার যাব বলে ঠিক করে নিয়েছেন, সামানপত্র গোছাতে শুরু করেছেন। পরিবার বর্গ এবং মুহিব্বিন ভালোবাসার মানুষ, তিনার ভক্ত নিয়ে প্রায় দেড়শো জন সকলকে নিয়ে তিনি যাবেন। এই যে তিনি মনস্থির করছেন কুফা অভিযান শুরু করবেন। আমার সম্মানিত ভাইরা, একজন দুজন নয়, পনেরো জন সাহাবী এবং বড় বড় তাবেঈ মিলে তারা হযরতে হুসেনকে বলেছিল, হুজুর আপনি কাদের কথাই বিশ্বাস করছেন বলেন? ওরাই তো তারা, ওই যে কুফার সাবিঈ গোত্রের লোকেরা, তারাই তো আপনার আব্বা শেরে খোদা হযরতে আলীকে শহীদ করে দিয়েছে। ওরাই তো তারা যারা আপনার বড় ভাই হাসানকে শহীদ করেছে। আবার আপনি তাদের খপ্পরে পা দিয়ে আপনি কেন বিশ্বাস করে যাচ্ছেন বলেন? হযরতে হুসেন ঠিক করেছে আমি যাব। যখন এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তিনি এবার কুফা অভিযান শুরু করবে। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বিদায় দিতে এসেছে, চোখে পানি, আর বলছে, হুজুর আপনি যাচ্ছেন যান, তবে আমার মন বলছে এই যে এই যে সফর শুরু করেছেন, এই সফরে আপনি শহীদ হয়ে যাবেন। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর বিদায় দিতে এসেছে, চোখের কোনাতে পানি, বলছে হুজুর আপনি যাবেন যান, তবে এই যে আপনার সফর, এই সফরে আমি কিন্তু রক্তের গন্ধ পাচ্ছি। এত বাধা সব কিছুকে পার করে হযরতে হুসেন এবার কুফার দিকে সফর শুরু করে দিয়েছে। ইয়াজিদ তো গদিতে বসে গেছে, খবর পেয়েছে হুসেন কুফাতে আসিতেছে। তখন কুফার রাজ্যপাল ছিল হযরতে নোমান বিন বশির, একেবারে নরম দিলের মানুষ, ভালো মানুষ। ইয়াজিদ তখন রাতারাতি রাজ্যপাল চেঞ্জ করে দেয়, কারণ একটা রাজ্যের উপরে রাজ্যপালের অনেক ক্ষমতা থাকে। তাই রাজ্যপালকে রাতারাতি চেঞ্জ করে ওই বাসরা থেকে তুলে আনা হলো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এমন একজন ব্যক্তি, খতরনাক ব্যক্তি, সবসময় মারো কাটো ধরো এমন তার মনের আশা, এই রকম ব্যক্তিত্ব সে। সে যখন কাউকে বলবে শোনো মারবো তো মারবে, তাকে বাঁচাতে পারবে না কেউ, এই রকম একেবারে দুষ্কৃতী গোছের মানুষ। তাকে বাসরা থেকে তুলে এনে রাতারাতি কুফার রাজ্যপাল বানানো হয়ে গেল। এরপরে যখন এসে গেল, ইয়াজিদ তাকে যা বোঝাবার বুঝিয়ে দিল। সকালবেলায় কুফার রাস্তায় রাস্তায় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা দিল, শুনে নাও, যারা ইয়াজিদের বিরোধিতা করবে তাদেরকে শুলি কাস্টে ঝরানো হবে, যারা ইয়াজিদের বিরোধিতা করবে তাদের নামে দেশদ্রোহী তকমা লাগানো হবে, তাদেরকে দেশান্তরিত করা হবে। এইভাবে সে যখন ঘোষণা দিচ্ছিল, হযরতে হুসেনের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল তো সেখানেই ছিল, সে তখন এইভাবে গর্জে উঠল, কারণ তার সাহস ছিল, বারো হাজার লোক তো আমার সাথে আছে। সেও রাস্তায় এসে বলল, সাবধান ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি যদি এই রকম হুঙ্কার দাও আমরাও পিছু হাঁটবো না, আমরাও তোমার সাথে যুদ্ধ করার জন্য তৈরি আছি। কিন্তু ঘটনা কি, ওই যে বারো হাজার মানুষ যারা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের এই কথা শুনলো যে সে বলেছে দেশদ্রোহী তকমা লাগাবো, শুলি কাস্টে ঝুলানো হবে, দেশান্তরিত করা হবে, এই খবর শোনার সাথে সাথে তারা ভয়েতে কেউ তো পাল্টি মেরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গিয়ে সারেন্ডার হয়ে গেল, আর কেউ কেউ নিজের ঘরেতে বসে গেল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে কুফার রাস্তায় মুসলিম ইবনে আকিলকে শহীদ করে দিল। এই খবরটা রাস্তার মধ্যে হযরতে হুসেনের কাছে পৌঁছে যায়, গাদ্দারি করা হয়েছে, যারা আমার নামে বায়াত করেছিল তারা সব পাল্টি মেরেছে, মুসলিম ইবনে আকিলকে শহীদ করে দেওয়া হয়েছে। তাই তিনি তিনার কাফেলাকে বসালেন, বসানোর পরে বলল, চলো আর আমাদের সেখানে যাওয়াটা বুদ্ধিমত্তার কাজ হবে না, আমরা ফিরে যাব, ব্যাক করো। কিন্তু ব্যাক করবে কি, ওই হযরতে হুসেনের সাথে মুসলিম ইবনে আকিলের আর একটা ভাই ছিল, সে উঠে দাঁড়িয়ে গেল। সে বলতে রইল, তা কেন ঘুরে যাবেন না, মশাই, আপনার ভাইকে তো আর শহীদ করা হয় নাই, আমার ভাইকে কুফার রাস্তায় শহীদ করা হয়েছে, আমি একাই যাব, সেখানে গিয়ে তাদের সাথে যুদ্ধ করব, আপনার মন না চায় আপনি ফিরে যেতে পারেন। এবার হযরতে হুসেন করে তো কি, না গেলে তারা আবার গাদ্দার বলবে, আবার গেলেও সমূহ বিপদ দেখতে পাচ্ছে। তারপরেও এটাই ফয়সালা ছিল। তিনি কাফেলা নিয়ে টুকটুক করে যখন কুফার দিকে আগাচ্ছেন, কুফাতে প্রবেশ করবেন, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সশস্ত্র বাহিনী চার হাজার রেডি করে গোটা কুফা নগরীকে ঘিরে রেখেছে। হযরতে হুসেন বুঝতে পারল বিপদ আছে, তিনি কাফেলার রুখটাকে ঘুরিয়ে নিয়ে ফোরাত নদীর তীরে কারবালার ময়দানে সেখানে পৌঁছে গেলেন। সেইখানে যাওয়ার পরে তিনি তাঁবু লাগালেন। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের তরফ থেকে প্রতিনিধি এসে গেল হযরতে হুসেনের কাছে, এসে বলল, আপনাকে এক্ষুনি ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করতে হবে, আপনি এক্ষুনি তাড়াতাড়ি ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করে নেন। হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আমার তিনটে কথা আছে, তোমরা যে কোনো একটা রাস্তা আমাদের জন্য সুগম করে দাও। কি কথা আপনি বলেন? বলে, এক নম্বর আমাদেরকে ফিরে যেতে দাও, আমরা চলে যাব। বললো, আর দ্বিতীয় নম্বর, তা না হলে আমাদের বর্ডার এলাকায় নিয়ে চলো, আমরা সেখানে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। আর আমাকে ডাইরেক্ট ইয়াজিদের সঙ্গে এক টেবিলে বসাও, আমি তার সাথে ফেস টু ফেস কথা বলবো, যদি আমার মনে হয় তাহলে আমি ডাইরেক্ট ইয়াজিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রতিনিধি বলল, তোমার বলা হয়েছে? বলল হ্যাঁ। বলে, এবার আমারটা শোনো, তোমার কোনো কথা শোনা হবে না, তোমাকে এক্ষুনি বায়াত গ্রহণ করতে হবে। কিন্তু তার শরীরে তো রসুলুল্লাহর রক্ত বইছে, সে কি আর মেনে নিতে পারে? সে বলে, কখনো না, মাথা চলে যাবে তবুও অন্যায়ের সাথে আপোষ হবে না। এইবার চলল যুদ্ধ, মার পিট কিছুই নাই। তারা সশস্ত্র বাহিনী নিয়ে এসে গোটা তাঁবু ভেঙে চুরমার করে দিয়ে মহিলাদের গহনাগুলোকে ছিঁড়ে চুরি করে নিয়ে আর একের পর এক শহীদ করতে রইল। লাশের উপরে তারা ঘোড়া ছুটিয়ে দিল। হযরতে হুসেনের মাথাটা কেটে ওই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার মসজিদে বসে আছে, তার সামনে এনে একটা প্লেটে রাখা হলো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই এই চিত্রটাই বর্ণনা করেছে ওই জায়গায়। আমার ভাইরা, এটা একটা লোমহর্ষক ঘটনা, সত্যি উম্মতের জন্য লজ্জা এবং বেদনাদায়ক ঘটনা। এর জন্য উম্মতকে ইস্তিগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাই সেই দিনটা ছিল আশুরার দিন। আমরা রোজা রেখে সেদিন আল্লাহর কাছে তওবা তিল্লা করে আমরা আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকব। এটা হবে আমাদের করণীয়।